বৌমা, এখানে পুজোর সব কিছু সাজানো আছে, শুধু পুরোহিত মশাই এলে তুমি এটা ধরিয়ে দেবে, ঠিক আছে? এ নাও, ধরো।
আসুন ঠাকুর মশাই, ভিতরে আসুন, থালায় সবকিছু সাজানো আছে, আপনি গিয়ে পুজোটা শুরু করে দিন।
মা, এদিকে একটু এসো তো।
কি হয়েছে পুরোহিত মশাই?
আমি ঘন্টা নাড়াচ্ছি, তুমি একটু উলু দাও তো মা।
ঠিক আছে পুরোহিত মশাই।
মা, তুমি কি খুঁজছো? তোমাকে উলু দিতে বললাম না?
পুরোহিত মশাই, শাশুড়ি মা সমস্ত কিছু দিয়ে গেল, কিন্তু উলুটা যে কোথায় রেখেছে কিছুতেই খুঁজে পাচ্ছি না।